সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা সরপুঁটি মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে চাইনা সরপুঁটি, রাজ সরপুঁটি, হাইব্রিড জাতের সরপুঁটি মাছের পোনাগুলো আমাদের কাছে আছে। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা 64 জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলা। এখান থেকে আমরা অক্সিজেনের ট্যাঙ্কির মাধ্যমে সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এই পোনাগুলো চাইলে আপনি দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো ওখান থেকে অর্ডার করতে পারেন। আর এই পুঁটি মাছ চাষ করে অনেকে লাভবান হচ্ছে। যেমন 1 টাকা পিস আপনি যদি পুঁটি মাছটা নিয়ে পুকুরে ফেলেন, 4 থেকে 5 মাসের মধ্যে এই মাছ প্রতিটা মাছ আপনি 40 থেকে 50 টাকা পিস বাজারে নিলে বিক্রি করতে পারবেন। তাই অনেকে এই পুঁটি মাছ চাষ করে লাভবান হচ্ছে, কারণ এই মাছে একদমই খাদ্য লাগে না বললেই চলে। অন্য অন্য মাছের খাদ্য দিয়ে এই মাছ চলে যায়। এই কারণে এই মাছ চাষ করে অনেকে লাভবান হচ্ছে। আপনি যদি নিতে চান তাহলে এখনই যোগাযোগ করতে পারেন।